আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার হাবিবের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, যদি কোনো রাষ্ট্র এই চোদ্দ দফা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি রাষ্ট্রীয়ভাবে যদি এই চোদ্দ দফা মূলনীতি বাস্তবায়ন করতে পারে, তো সেই রাষ্ট্রটা দুনিয়ার একটি ছোট্ট জান্নাতে পরিণত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, যদি কোনো রাষ্ট্র চোদ্দ দফা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, এমনকি রাষ্ট্রীয়ভাবে যদি চোদ্দ দফা মূলনীতি বাস্তবায়ন করতে পারে, সেই রাষ্ট্রটা দুনিয়ার ছোট্ট জান্নাতে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আমি মনে করি আমার দেশে মুনাফিকের সংখ্যা সব চাইতে বেশি, রাজনীতির লিডার যারা তাদের মধ্যে বেশি।
আমি মনে করি আমার আমার মুনাফিকের সব চাইতে বেশি লিডার যারা তাদের মধ্যে,
যারা লিডার, যারা রাজনীতি করে, অধিকাংশই মুনাফিক।
লিডার যারা রাজনীতি করে অধিকাংশই মুনাফিক।
আল্লাহর নবী বলেছে, কোন জাতির লোকেরা, কোন জাতির মধ্যে যদি সংখ্যাগুরু সংখ্যায় বেশি যারা, তারা যদি সংখ্যালঘুর উপরে, কম জাতি লোকদের উপরে যদি অত্যাচার করে, জুলুম করে, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আমার দয়ার নবী সংখ্যা লঘু বা সংখ্যায় কম যারা তাদের পক্ষ নিয়ে, সংখ্যায় বেশি যারা, সংখ্যাগুরু যারা, তাদের বিপক্ষে মামলা দায়ের করবে।
নবী বলেছে, জাতির লোকেরা কোন জাতির মধ্যে সংখ্যাই বেশি যারা, তারা যদি সংখ্যালঘুর উপরে কম জাতি লোকদের অত্যাচার করে, জুলুম করে, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আমার সংখ্যায় কম যারা তাদের পক্ষ নিয়ে সংখ্যায় বেশি যারা, সংখ্যা যারা তাদের বিপক্ষে মামলা দায়ের।
উমর বলেন, সেই দিন যদি আল্লাহর নবী আমার বিপক্ষ নিয়ে তোমার পক্ষে দাঁড়িয়ে আমার বিপক্ষে যদি মামলা দায়ের করে, আমি লা জবাব হয়ে যাব, সেই দিন আমার কোনো উত্তর থাকবে না।
বলেন, আল্লাহর নবী আমার বিপক্ষ আমার আমার মামলা দায়ের করে জবাব হয়ে যাব, সেই দিন আমার উত্তর থাকবে না,
বরং তুমি সেই দিন কোনো দাবি রেখো না, তোমার বিচারটা তুমি দুনিয়াতেই মিটিয়ে নাও।
বিচারটা
বলি সুবহানাল্লাহ। চোদ্দ দফা মূলনীতির এক নম্বর হলো, আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা।
মূলনীতির এক নম্বর হলো
আল্লাহ পাক এইখানে বলছেন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র সর্ব অবস্থায় গোলামি করতে হবে কার?
আল্লাহ পাক এইখানে বলছেন কেবলমাত্র এক অবস্থায়
আল্লাহর।
আল্লাহ।
দুই নম্বর তো মূলনীতি হলো প্রত্যেকটা সন্তানকে পিতামাতার খেদমত করতেই হবে, এটা ফরজে আইন।
দুই নম্বর মূলনীতি হলো প্রত্যেকটা সন্তানকে পিতামাতার করতেই ফরজে আইন।
তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
তিন নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা,
চার নম্বর ওয়ালা তুবাযযির তাবযীরা, যেই রাষ্ট্র শান্তি চাইবে, যেই রাষ্ট্র সুশৃঙ্খল বজায় রাখতে চাইবে, ওয়ালা তুবাযযির তাবযীরা, তারা কখনো অপচয় করবে না।
বজায় রাখা। যে রাষ্ট্র শান্তি চাইবে, তারা কখনো অপচয় করবে না।
পাঁচ নম্বর হলো মৃত ব্যয় হতে হবে, মিত ব্যয় হতে হবে না, অতিরিক্ত উশৃঙ্খল হওয়া যাবে না, অতিরিক্ত হাত খুলে ব্যয় করা যাবে না, একেবারে আবার কণ্ঠসাও হওয়া যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
পাঁচ নম্বর হলো মিত ব্যয় হতে হবে, মিত ব্যয় হতে হবে না, অতিরিক্ত উচ্ছৃঙ্খল হওয়া যাবে না, হাত খুলে ব্যয় করা যাবে না, ঠসা মধ্যম পন্থা অবলম্বন করতে ছয় নম্বর রিজিকের ভয়ে সন্তানদেরকে হত্যা না করা।
ছয় নম্বর, রিজিকের ভয়ে সন্তানদেরকে হত্যা না করা। সাত নম্বর ওয়ালা তাকরাবুজ ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা।
সাত নম্বর
চোদ্দ দফা মূলনীতি মূলনীতির গুরুত্বপূর্ণ একটি হলো ব্যভিচার থেকে বিরত বিরত থাকতে হবে।
একটি হলো ব্যভিচার বিরত থাকা।
এই সাতটা আমরা খুবই সংক্ষেপে জেনেছিলাম, আজকে বাকিগুলো আমরা শুনবো।
সাতটা আমরা সংক্ষেপে জেনেছিলাম, বাকিগুলো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বনী ইসরাঈলের সূরা বনী ইসরাঈল তেত্রিশ নম্বর আয়াতে বলেন, আট নম্বর মূল নীতিটা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাঈলের শত নম্বর সূরা, সূরা বনি ইসরাঈলের তেত্রিশ নম্বর আয়াতে বলেন, আট নম্বর মূল নীতিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অন্যায়ভাবে কেউ কাউকে খুন করতে পারবে না।
সুবহানাহু ওয়া তাআলা অন্যায়ভাবে পারবে
অন্যায়ভাবে কারণ ছাড়া, যেখানে নিষেধ আছে,
নিষেধ আছে,
আল্লাহ বলছেন অন্যায়ভাবে যাকে খুন করা হারাম, অর্থাৎ অন্যায়ভাবে কাউকে খুন করা এটা এতটাই জঘন্য, এতটাই হারাম, সেই ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন অবশ্যই অন্যায়ভাবে কাউকে খুন করা যাবে না।
অন্যায়ভাবে খুন করা হারাম, অর্থাৎ এতটাই হারাম, সেই ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন অবশ্যই
তবে এইখানে ন্যায় আর অন্যায়, অন্যায় বললে ন্যায় চলে আসে, বা ন্যায় বললে তাহলে অন্যায় বলে একটা কথা থাকে।
ন্যায় চলে
অন্যায়ভাবে কাউকে খুন করা যাবে না, তাহলে ন্যায়ভাবে খুন করা যাবে মানে আপনি কাউকে যদি খুন করেন তাহলে সেটা অবশ্যই ইসলামী শরিয়া মোতাবেক বা আল্লাহর হুকুম আছে, বা আল্লাহ এইখানে আপনাকে আমাকে দায়ী করবে না।
এইভাবে খুন করা যাবে মানে খুন সেটা অবশ্যই মোতাবেক আছে, দায়ী করবে না।
যেমন কেউ যদি ডাইরেক্ট আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার দুনিয়াতে থাকার আর কোনো অধিকার নেই, তার বিরুদ্ধে আপনার যুদ্ধ ঘোষণা আছে, এইখানে এটা হারাম হবে না। দেখেন এই জিহাদটাকে অনেকে কটূক্তি বলে করে, জিহাদটাকে জঙ্গিবাদীর সাথে তুলনা করে।
অনেকে
জিহাদ এক জিনিস, সন্ত্রাসী আর এক জিনিস।
সন্ত্রাসী আর এক জিনিস।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। সঠিকভাবে হক হকের পক্ষে থেকে যদি কাউকে হত্যা করে সেটা ভিন্ন কথা, তবে অন্যায়ভাবে কোন রাষ্ট্রের মানুষ কাউকে হত্যা করতে পারে না। কিন্তু আমরা সেটা দেখি যে অনেক রাষ্ট্রে হয়, আমাদের বাংলাদেশের রাষ্ট্রেও হয়েছে, শত শত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়, একটু দলের স্বার্থে, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে।
বাংলাদেশের রাষ্ট্রেও হয়েছে, হত্যা করা হয়
এই রকম যদি হয়, জেনে রাখতে হবে সেই রাষ্ট্র কখনো শান্তিপ্রিয় রাষ্ট্র হতে পারে না, বিশৃঙ্খলা হবে।
এইরকম যদি হয় কখনো
আপনি আমাকে মারবেন, আমি আপনাকে মারব, এটাই তো চলছে।
মারবেন, আমি আপনাকে, এটাই তো চলছে।
কেউ যদি অন্যায়ভাবে কাউকে খুন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার আল্লাহ রাব্বুল আলামিন এইখানে তিনি বলেন, এত এত বড় জঘন্য একটা অপরাধ, আল্লাহর ভাষায় আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি একজনকে অন্যায়ভাবে খুন করে, কেউ যদি একজনকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন একজনকে হত্যা করল না, পৃথিবীর দুনিয়ার সমস্ত জাতিকে, সমস্ত মানুষকেই সেই খুন করলো। বলি নাউজুবিল্লাহ। অন্যায়ভাবে একজনকে খুন, এটা একজনকে খুন নয়, ফিল আর পৃথিবীর সমস্ত মানুষকে সে যেন খুন করলো। আল্লাহ তারপরে বলেন, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। যে একজন মানুষের জীবন বাঁচালো, যে একজন মানুষকে রক্ষা করলো, সে যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবনকে হেফাজত করলো। বলি সুবহানাল্লাহ। এত জঘন্য, এত জঘন্য একটা অপরাধ, অন্যায়ভাবে কাউকে খুন করলে সেটা গোটা পৃথিবীর জাতির মানুষকে খুন করার পাপ তার ঘাড়ে চলে যাবে। বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে চোদ্দ দফা মূলনীতি দিলেন। যেই রাষ্ট্রের মানুষগুলো সুন্দর একটা রাষ্ট্র চাইবে, যেই রাষ্ট্র প্রেসিডেন্টের প্রকৃত পক্ষে মানবতার কল্যাণের জন্য টার্গেট থাকবে, সে রাষ্ট্রে অবশ্যই কখনো অন্যায়ভাবে একজন মানুষকেও খুন করা যাবে না। নয় নম্বর, নয় নম্বর হলো এতিমের মালের কাছে যাবে না, এতিমের মালের ধারের কাছেও যাবে না। সেটা আপনার ব্যক্তিগত পরিবার পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত এই আমলটা করতে হবে। আল্লাহ বলেছেন নয় নম্বর কর্মসূচি হলো এতিমের মালের কাছেও যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতী হিয়া আহসান হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহ। এতিমের মালের ধারের কাছেও যাবে না যদি তার মধ্যে ওই এতিমের কল্যাণ নিহত না থাকে। যদি এতিমের কল্যাণের জন্য কোন কাজ করে সেটা ভিন্ন কথা। আল্লাহ বলছেন অন্যথায় এতিমের মালের ধারের কাছেও কেউ যেতে পারে না। এতিমের সম্পদ তো ধরা দূরের কথা, এতিমের সম্পদ ভক্ষণ করা তো দূরের কথা, এতিমের মালের ধারের কাছেও যেতে নিষেধ করেছেন একজন, তিনি কে?
করেছেন একজন, তিনি কে?
কিন্তু আমাদের সমাজে দেখবেন সুযোগ সন্ধানে অনেকে আছে না নাই যে এতিমের সম্পদ ভোগ করে, আছে না?
সমাজে সুযোগ সন্ধান অনেকে আছে না নাই যে এতিমের ভোগ করে, আছে না?
দেখা যাচ্ছে ভাই মারা গেছে, ভাস্তা ধরা আছে নিজের কাছে, এই সম্পদের মালিক কে?
দেখা যাচ্ছে ভাই মারা
ভাস্তা না? কিন্তু অনেক সময় ভাইরা, অনেক সময় ভাগ্নের সম্পত্তি ভোগ করে মামারা।
অনেক সময় ভাই অনেক সময় ভাগ্নের ভোগ করে মামা, এটা শুনতে খারাপ
এটা শুনতে খারাপ দেখায়, কিন্তু অনেক সময় এটা বোঝা যায় না, ছলে বলে কৌশলে।
বলে কৌশলে।
এই জন্য আল্লাহ বলছেন এতিমের ধারের মালের ধারের কাছেও যাওয়া যাবে না যদি তার সেইখানে কল্যাণ নিহিত না থাকে।
এই জন্য আল্লাহ কাছেও যাওয়া যাবে না না থাকে।
দশ নম্বর হল চোদ্দ দফা মূলনীতির দশ নম্বর আল্লাহর রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়া আউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গুরুত্বপূর্ণ মূলনীতির মধ্যে এটাও আরেকটি দশ নম্বর মূলনীতি হলো অঙ্গীকার প্রতিশ্রুতি পূরণ করতে হবে।
তাআলা বলেন, এটাও আরেক নীতি হলো
বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যেটা অঙ্গীকার করবেন, যেটা প্রতিশ্রুতি দিবেন, সেটা কি করতে হবে?
অঙ্গীকার প্রতিশ্রুতি দিবেন, সেটা কি করতে হবে?
রক্ষা করতে হবে। কথা দিয়ে যে কথা রাখেন তাকে কি বলা হয়?
কি বলা হয়?
কি বলা হয়? মুনাফিক। যে কথা দিয়ে কথা রাখে না তাকে বলা হয় মুনাফিক।
মুনাফিক বলা হয় বলা হয় মুনাফিক।
আমি মনে করি আমার দেশে মুনাফিকের সংখ্যা সবচাইতে কোন শ্রেণীর মধ্যে বেশি জানেন?
আমি মনে করি আমার আমার মুনাফিকের সংখ্যা শ্রেণীর মধ্যে বেশি জানেন?
মুনাফিকের সংখ্যা সব চাইতে বেশি রাজনীতির লিডার যারা তাদের মধ্যে বেশি।
চাইতে বেশি যারা তাদের মধ্যে।
হয়তো অনেকে কষ্ট নিতে পারেন,
কষ্ট নিতে পারেন,
তবে কথাটার বাস্তবতা আছে না নাই?
কথাটা আছে না আছে না নাই?
যারা লিডার, যারা রাজনীতি করে, অধিকাংশই মুনাফিক।
রাজনীতি করে অধিকাংশই মুনাফিক।
কথা বলবে যে আমি ক্ষমতায় আসলে তোমাকে জান্নাতে একবারে সোনাতে মুড়িয়ে দিব,
সোনাতে মুড়িয়ে দিবে,
একবারে দেখবে যে এমন করে মুড়ানা মুড়াবে আপনাকে, জীবন শেষ।
আপনাকে জীবন শেষ।
আল্লাহ বলছেন চোদ্দ দফা মূলনীতির দশ নম্বর হলো ওয়াউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা। কোন রাষ্ট্রের নেতারা যদি চায় রাষ্ট্রটা সুশৃঙ্খল বজায় থাকুক, রাষ্ট্রটা শান্তিপ্রিয় হোক, দুনিয়াবি একটা ছোট্ট জান্নাতে পরিণত হোক, তাহলে অবশ্যই তুমি যেটা বাস্তবায়ন করতে পারবে না সেটা বলবে না, তুমি যেটা করতে পারবে না সেটা বাড়াবাড়ি করা বলা দরকার নেই, কিন্তু যেটা তুমি ওয়াদা করবে, যেটা প্রতিশ্রুতি দিবে, সেটা রক্ষা করতেই হবে।
সেটা বলবে না, প্রতিশ্রুতি রক্ষা করতেই।
এমনটা যদি কোনো রাষ্ট্রের নায়ক যদি করতে পারে, রাষ্ট্রের প্রতিনিধিরা যদি করতে পারে, খলিফারা যদি করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই রাষ্ট্রটা একটি জান্নাতের টুকরা হয়ে যাবে।
করতে পারে।
এই জন্য আল্লাহ বলেন ওয়াউফু বিল আহদ, অবশ্যই অবশ্যই তোমরা ওয়াদা রক্ষা করবে।
অবশ্যই অবশ্যই
কেন? ইন্নাল আহদা কানা মাসউলা, নিশ্চয় তুমি যে অঙ্গীকার করেছিলে এই সম্পর্কে তোমাকে কিন্তু কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। সুবহানাল্লাহ। একটা যে ওয়াদা করেছিলেন আল্লাহ পাক সেই বিষয়ে জিজ্ঞাসা করবেন, সেই বিষয়ে আল্লাহ পাক জানতে চাইবেন ওয়াদা করেছিলে কি খবর।
ওয়াদা করেছিলেন বিষয়ে জিজ্ঞাসা সেই বিষয়ে ওয়াদা করেছিলে কি খবর?
তাহলে অবশ্যই আমাদেরকে ওয়াদাটা, প্রতিশ্রুতিটা, অঙ্গীকারটা রক্ষা করতে হবে।
তাহলে অবশ্যই ওয়াদাটা, প্রতিশ্রুতিটা, অঙ্গীকারটা রক্ষা করতে হবে।
আল্লাহর নবীর সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনারা কেমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, এই জন্য ওনাদের ব্যবহারে আচরণে গোটা রাষ্ট্রটা জান্নাতে পরিণত হয়ে গেছিল।
আল্লাহর নবী দ্বিতীয় খলিফা মুসলিমিন ওমর ওনারা কেমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ব্যবহারে আচরণে
বলি সুবহানাল্লাহ। কথা যা কাজ তা। ওমরের কাছে একজন বেধর্মী চলে আসলো, ওমর তুমি তো অঙ্গীকার করে বলেছো, ওমর তুমি তো অঙ্গীকার করে বলেছো যে তোমার ক্ষমতার আমলে একজন ব্যক্তিও সে অবিচার পাবে না, কিন্তু ওমর আমি অবিচার পেয়েছি, ওমর আমি অবিচার পেয়েছি, তুমি বিচার করো।
অঙ্গীকার করে বলেছ, অঙ্গীকার করে বলেছ আমলে ব্যক্তিও অবিচার পাবে, আমি অবিচার পেয়েছি, বিচার পেয়েছি, তুমি বিচার করো।
একজন মুমিন না, একজন কাফের, মুসলমান না, একজন বেধর্মী।
একজন
কে?
বেধর্মী
বেধর্মী কাফের মুশরিক।
কাফের
বলছে ওমর, এই যে আমার মূর্তি, আমার দেবতা, আমার মূর্তির ঘরে কে বা কারা ঢোকে, আমার মূর্তির নাক ভেঙেছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে।
যে আমার মূর্তি, আমার দেবতা, কে বা কারা নাক ভেঙেছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে।
ওমর তুমি বিচার করো, তুমি তো বলেছো কেউ অবিচার পাবে না, অঙ্গীকার করেছো, প্রতিশ্রুতি দিয়েছো, আমি অবিচার পেয়েছি, এর বিচার তোমাকে করতে হবে।
প্রতিশ্রুতি দিয়েছো, আমি অবিচার পেয়েছি, এর বিচার তোমাকে করতে হবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বেধর্মী ভাই তুমি ধৈর্য ধারণ করো, একটু সময় দাও, তোমার বিচার হবে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোয়েন্দা বাহিনীদেরকে ডাক দিলেন, মোবাইল বাহিনীদেরকে ডাক দিলেন, ক্রাইম নিয়ে যারা কাজ করে তাদেরকে ডাক দিলেন এবং বলে দিলেন, আমার ক্ষমতার আমলে একজন বেধর্মী অবিচার পাবে, তার তার এবাদতখানায় কে বা কারা ঢুকে তার দেবতার নাক কাটবে, হাত ভাঙবে, এটা আমি ওমর মেনে নেব না। বলি সুবহানাল্লাহ, এটা আমি মেনে নেব না, এর বিচার তাকে দিতে হবে। তোমরা খুঁজে বের করো এর কুকর্মটা কে করেছে। ক্রাইম নিয়ে যারা কাজ করে, গোয়েন্দা বাহিনীরা তৎপর ভাবে তারা তল্লাশি শুরু করে দিল। দুই দিন, চার দিন, পাঁচ দিন পার হয়ে যায়, আসামি ধরা পড়ে না। এসে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমরা ব্যর্থ, এই মূর্তি কে বা কারা ভেঙেছে আমরা ধরতে পারলাম না, আমরা ব্যর্থ হয়েছি। বেধর্মী আবার হাজির। ওমর, তুমি না বলেছো আমার বিচার আমি পাবো, বিচার দাও। তুমি তো বলো তিরিশ লক্ষ বর্গ মাইলে তোমার এই ক্ষমতা আমলে একজন অবিচার পাবে না। ওমর, আমি অবিচার পেয়েছি, আমি বেধর্মী হতে পারি, আমার মূর্তি আমার দেবতার কেন বেজ্জতি করবে? ওমর বিচার দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, বেধর্মী ভাই, আমি তো চেষ্টা করলাম, আমার সদস্য আমার বাহিনীদেরকে দিয়েও চেষ্টা করলাম, কিন্তু আমি তোমার বিচারটা দিতে ব্যর্থ হয়েছি, এই আসামিকে আমি ধরতে পারি নাই। এই কথা বলেন বেধর্মীর আগে সর্বশর্মায় ফেটে পড়েন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও বেধর্মী ভাই, তোমার মন খারাপ করার কিছু নাই, এইখানে শেষ নয়, তোমার বিচার আমি না, তোমার বিচার তুমি নিজে করবে। বলি সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার কাছে তরবারি ছিল, খোলা তরবারিটা বেধর্মীর হাতে তুলে দিল। ও বেধর্মী ভাই, এই যে খোলা তরবারি তুলে নাও, তার কারণ আমি তোমার বিচার দিতে পারলাম না, তোমার দেবতার ঘরে ঢুকে কে বা কারা এই মূর্তি ভেঙেছে, আমি বিচার দিতে পারলাম না, তোমার বিচার তুমি করে নাও, তোমার যেমন ভাবে ইচ্ছা তুমি আমার হাত ভাঙো, আমি ওমর আমার নাক কেটে তুমি আমার অঙ্গহানি করো। বলি সুবহানাল্লাহ। এই বেধর্মী তরবারি হাতে নিয়ে চিন্তা করছে যে বড় বড় কথা বলা যায়, বিচার করা যায় না, কি করা যায়, এই নেতারা এবার চিন্তা করছে। ওমর ডাক দেয়া বলে, বেধর্মী ভাই, তোমার বিচার তুমি করো, তার কারণ আমি আল্লাহর নবী বিশ্ব নবীজিকে বলতে শুনেছি, আল্লাহর নবী বলেছে, কোন জাতির লোকেরা, কোন জাতির মধ্যে যদি সংখ্যাগুরু সংখ্যায় বেশি যারা, তারা যদি সংখ্যালঘুর উপরে, কম জাতি লোকদের উপরে যদি অত্যাচার করে, জুলুম করে, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন আমার দয়ার নবী সংখ্যা লঘু বা সংখ্যায় কম যারা, তাদের পক্ষ নিয়ে সংখ্যায় বেশি যারা, সংখ্যা গুরু যারা, তাদের বিপক্ষে মামলা দায়ের করবে।
করলে বেশি যারা সংখ্যা যারা তাদের বিপক্ষে মামলা দায়ের।
উমর বলেন, সেই দিন যদি আল্লাহর নবী আমার বিপক্ষ নিয়ে তোমার পক্ষে দাঁড়িয়ে আমার বিপক্ষে যদি মামলা দায়ের করে, আমি লা জবাব হয়ে যাব, সেই দিন আমার কোনো উত্তর থাকবে না।
বলেন, আল্লাহর নবী আমার আমার মামলা দায়ের করে জবাব হয়ে যাব, সেই দিন আমার উত্তর থাকবে না।
বরং তুমি সেই দিন কোনো দাবি রেখো না, তোমার বিচারটা তুমি দুনিয়াতেই মিটিয়ে নাও।
বিচারটা
বলি সুবহানাল্লাহ। বেধর্মীর সঙ্গে উমরের কথাবার্তা হচ্ছে। দূর দূর থেকে একজন যুবক দেখে এই ঘটনা।
দেখে
একজন যুবক দৌড়ে এসে এই বেধর্মীর পায়ে পড়ে যায়।
দৌড়ে এসে এই বেধর্মী পায়ে, বেধর্মী ভাই,
বেধর্মী ভাই, তোমার হাতে ধরি, পায়ে ধরি, খবরদার খবরদার, মুসলমানের নেতা আমিরুল মুমিনের খলিফাতুল মুসলিমিন ওমরের কোনো অঙ্গহানি করবে না।
পায়ে খবরদার খবরদার, খলিফাতুল মুসলিমিন ওমরের অঙ্গহানি করবে না।
কেন করবে না? তার কারণ হল, বেধর্মী ভাই, অপরাধ করেছি আমি, তোমার দেবতার ঘরে ঢুকে মূর্তি ভেঙেছি আমি, আমার অপরাধের কারণে তুমি খলিফাতুল মুসলিম ওমরের অঙ্গহানি করবে না।
তার কারণ হলো, বেধর্মী ভাই, করেছি আমি, তোমার দেবতার ভেঙেছি আমি, আমার অপরাধের কারণে খলিফাতুল হানি করবে না।
আমার অপরাধের কারণে যদি তুমি তাকে শাস্তি দাও, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ আমাকে ছাড়বে না।
শাস্তি দাও,
তবে এই পাপটা, এই কুকর্মটা আমি তা আমি এতটাই গোপনে করেছি, আমার আল্লাহ এবং আমি ছাড়া অন্য কেউ দেখে নাই।
তবে তবে এই পাপটা, এই আমি এতটাই গোপনে করেছি, আমার আল্লাহ এবং আমি ছাড়া কেউ দেখে নাই।
এই জন্য ওমরের অঙ্গহানি নয়, তোমার যা শাস্তি দেওয়ার তুমি আমাকে দাও।
এই জন্য অঙ্গহানি নয়, শাস্তি দেওয়ার।
বলি সুবহানাল্লাহ। প্রতিশ্রুতি কাকে বলে, অঙ্গীকার কাকে বলে, বিচার কাকে বলে, সিদ্ধান্ত কাকে বলে, আদর্শ দেখে এবার বেধর্মী মুগ্ধ হয়ে গেছে।
কাকে বলে, বিচার কাকে বলে, কাকে বলে, আদর্শ এবার বেধর্মী মুক্ত হয়ে বেধর্মী ডাক বলে, হাই রে হাই, চিন্তা করে ধর্ম অন্য ধর্মের লোকদের বিচার দেওয়ার জন্য এতটা তৎপর।
বেধর্মী ডাক দেয়া বলে, হাই রে হাই, চিন্তা করে এটা কোন ধর্ম যে অন্য ধর্মের লোকদের বিচার দেওয়ার জন্য এতটা তৎপর। এই দুনিয়ার শাস্তি নয়, তারা পরকালের শাস্তিকে এতটা ভয় করে।
তারা পরকালের শাস্তিকে এতটা ভয় করে।
বেধর্মী ডাক দেয়া বলে, ওমর, আমি বুঝেছি এটা কোনো সাধারণ ধর্ম নয়, আমি তোমাদের আচরণে মুগ্ধ, আমাকে আর দেরি করো না, এই মুহূর্তে কালেমা পড়িয়ে মুসলমান করে দাও।
আমি বুঝেছি এটা কোনো ধর্ম নয়, তোমাদের আচরণ, আমাকে আর এই কালেমা পড়িয়ে মুসলমান করে দাও।
বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কথাই না, কাজে বড় হতে হবে।
কাজে বড় হতে হবে।
রাষ্ট্র যদি আমরা একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই, শুধু নেতাদের কথা বললে হবে না, একটা প্রতিশ্রুতি দিলে হবে না, আমি যেটা করতে পারবো না তার ধারের কাছে যাওয়া যাবে না।
রাষ্ট্র যদি আমরা গঠন করতে চাই, কথা বলতে হবে না, প্রতিশ্রুতি দিতে হবে না, এর কাছে যাওয়া যাবে না।
আল্লাহ পাক দশ নম্বর কর্মসূচি বলছে ওয়াউফু বিল আহদ, অবশ্যই প্রতিশ্রুতি ওয়াদা কি করতে হবে, রক্ষা করতে হবে।
আল্লাহ পাক অবশ্যই ওয়াদা করতে হবে, রক্ষা করতে হবে।
এগারো নম্বর কর্মসূচি হলো, এগারো নম্বর চোদ্দ দফা মূলনীতির এগারো নম্বর নীতি হলো মাপ সঠিকভাবে দিতে হবে।
এগারো নম্বর এগারো নম্বর নীতি সঠিক
আপনি যখন ওজন দেবেন, মাপ দেবেন, সে মাপটা কি হতে হবে?
মাপ দেবেন, সে মাপটা কি হতে হবে?
সঠিক হতে হবে।
সঠিক হতে হবে।
ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসত ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, মেপে দেওয়ার সময় পূর্ণভাবে দেবে এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে।
মেপে দেওয়ার পূর্ণভাবে দেবে, সঠিক দাঁড়িপাল্লায় ওজন করবে।
আমরা তো ওজন করি সঠিক, তাই না?
আমরা তো ওজন করি সঠিক, তাই না?
আমরা তো সঠিক করি, নিজের দলের হলে সঠিক বা একটু বেশি, আর অন্য দলের হলে ওজন কম, ঠিক না ব্যাঠিক?
নিজের দলের হলে বা একটু বেশি, অন্য দলের হলে
সর্ব অবস্থায় সব জায়গায় আমার ভাইরা, রাষ্ট্রের সুশৃঙ্খল বজায় রাখতে হলে, রাষ্ট্রটা সুন্দর শান্তি রাষ্ট্র করতে হলে অবশ্যই সেটা আপনার নিজের দল হোক আর অন্য দল হোক, নিজের ধর্মের হোক আর অন্য ধর্মের হোক, সবার জন্য ওজন কেমন হবে?
সর্ব অবস্থায় সব জায়গায় আমার ভাইরা রাষ্ট্রটা রাষ্ট্র করতে হলে অবশ্যই ধর্মের হোক কেমন হবে?
সঠিক হতে হবে। এটা হলো এগারো নম্বর কর্মসূচি।
এগারো এগারো নম্বর কর্ম।
বারো নম্বর হল
বারো নম্বর হল
অজানা বিষয়ের পিছনে ছোটা যাবে না।
পিছনে ছোটা যাবে না।
যেই বিষয়টা আপনি সঠিক তথ্য জানেন না, জ্ঞান রাখেন না, সেই বিষয়ের পিছনে ছোটা যাবে না।
যে বিষয়টা জ্ঞান রাখেন না, বিষয়ের পিছনে ছোটা যাবে।
তেরো নম্বর হলো, তেরো নম্বর কর্মসূচির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি।
তেরো নম্বর তেরো নম্বর কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি।
সতেরো নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালা তাবলুগাল জিবালা তুলা।
সতেরো নম্বর আল্লাহ
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে পৃথিবীতে দম্ভ ভরে অহংকার করে চলা যাবে না।
তাআলা বলে
তেরো নম্বর হলো অহংকার করা যাবে না।
তেরো নম্বর হলো করা যাবে,
কিন্তু দেখবেন যে একটু টাকা হয়ে গেলে, একটু পয়সা হয়ে গেলে, আর চেয়ারের মালিক হয়ে গেলে তো কথাই নাই।
পয়সা হয়ে গেলে চেয়ারের হয়ে গেলে তো কথাই
চেয়ার পেয়ে গেলে অহংকারে যারা কাছে ভিড়ে যায়, ভোটের আগে দেখবেন আপনার দাঁড়ে দাঁড়ে আসবে, আপনার খুপড়ি ঘরের মধ্যে ঢুকে যাবে, আপনার রান্নাঘরের মধ্যে ঢুকে যাবে।
যারা কাছে ভিড়ে যায়, ঘরের মধ্যে ঢুকে, রান্নাঘরের মধ্যে
মেয়েরা রান্না করে পোশাক আশাক ঠিক আছে কিনা, নেতা তো ঢুকে গেছে রান্নাঘরে।
ঢুকে গেছে রান্না
চেয়ার পাওয়া মাত্রই আপনার আর খবর নাই।
আপনার আর খবর নাই।
আপনি ওনার সাথে দেখা সাক্ষাৎ করা তো দূরের কথা, আপনাকে দেড় কিলো দূর মিটার থেকে আপনাকে দেখা করতে হবে, আর কাছে যাওয়ার সুযোগ নেই।
করা তো দূরের, দেড় কিলো
এখন চেয়ার পেয়ে গেছে।
চেয়ার
অত আইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা বিয়াদিকাল খায়র। চেয়ার দেওয়ার মালিক কে?
চেয়ার তার মালিক কে?
ইজ্জত দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক, বেইজ্জতি করারও মালিক আল্লাহ।
সম্মান দেওয়ার মালিক, বেইজ্জতি করারও সমস্ত কল্যাণ।
সমস্ত কল্যাণ কার হাতে? কিন্তু আমরা চেয়ার পেলে অন্ধ হয়ে যাই। আল্লাহ বলছেন অহংকার করা যাবে না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে দম্ভ ভরে অহংকার করে চলাচল করা যাবে কেন?
যাবে
তুমি অহংকার করবে? ইন্নাকা লা তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, নিশ্চয়ই তুমি ভূপৃষ্ঠকে কখনোই চূর্ণ বিচূর্ণ করতে পারবে না এবং তুমি উচ্চতায়ও কখনো পাহাড়ের সমান হতে পারবে না।
নিশ্চয়ই এবং এবং উচ্চতায়ও
আল্লাহর নবীদের কত আদর্শ, কেমন আদর্শ ছিল। একজন মিসকিন আসলে, একজন ফকির আসলে, একজন মুসাফির আসলেও নবী রাসূল খলিফারা যেমন আচরণ করতেন, ওই দেশের সবচাইতে ধনী মানুষ, ওই দেশের সবচাইতে সম্মানী মানুষ আসলে সেই রকম আচরণই করতেন।
ফকির আসলে, মুসাফির আসলেও খলিফারা যেমন আচরণ করতেন, ওই দেশের সবচাইতে ধনী মানুষ, দেশের সবচাইতে সেই রকম আচরণ।
বলুন না সুবহানাল্লাহ। তাহলে তেরো নম্বর কর্মসূচি হলো, চোদ্দ দফা মূলনীতির তেরো নম্বর নীতি হলো অবশ্যই সেই রাষ্ট্রের কেউ অহংকার করবে না।
তেরো নম্বর অবশ্যই সেই রাষ্ট্রের কেউ
চোদ্দ নম্বর হলো অবশ্যই অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, ইবাদত করতে হবে আল্লাহর।
চোদ্দ নম্বর হলো অবশ্যই করতে হবে আল্লাহ।
চোদ্দ নম্বর হলো আল্লাহর সঙ্গে ইবাদতে কখনো শিরক করা যাবে না।
করা যাবে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট টপিক এটা একটা, যে শিরক করা যাবে না।
অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট টপিক, শিরক করা যাবে সব
সব কিছুর মালিক, আপনার ক্ষমতার মালিক, আপনাকে টিকিয়ে রাখার মালিক, আপনার খাওয়ার মালিক, আপনার হায়াতের মালিক, মৌতের মালিক একজন, তিনি কে?
খাওয়ার মালিক, আপনার হায়াতের মালিক, মৌতের মালিক একজন, তিনি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নাম মালুমান মাদহুরা। আল্লাহু আকবার। আল্লাহ এইখানে বলেন আল্লাহর সঙ্গে অন্য কাউকে উপাস্য হিসাবে মানা যাবে না, তাহলে নিন্দিত ও বিতাড়িত অবস্থায় তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে।
আল্লাহর সঙ্গে হিসেবে মানা যাবে না, তাহলে অবস্থায় জাহান্নামে।
বলি নাউজুবিল্লাহ। আপনি যত বড়ই আবেদ হন না কেন, ইবাদতকারী হন না কেন, আল্লাহর সঙ্গে শিরক করলে তার ক্ষমা নাই, তার স্থান হলো কোথায়?
স্থান হলো কোথায়?
জাহান্নামে। এই চোদ্দ দফা মূলনীতি আমরা খুবই সংক্ষেপে শুনলাম।
আমরা খুবই শুনলাম
এই চোদ্দ দফা মূলনীতির আমার ভাইয়েরা, যেই রাষ্ট্রের নাগরিক ব্যক্তিকেন্দ্রিক জীবন থেকে সামাজিক, রাজনৈতিক, এমনকি রাষ্ট্রীয়ভাবে এই চোদ্দ দফা মূলনীতি যারা আমল করবে, ট্রাই করবে, বাস্তবায়ন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রাষ্ট্রটাকে ছোট্ট একটা জান্নাতে পরিণত করে দিবে।
আমার সেই নাগরিক ব্যক্তিগত জীবন থেকে সামাজিক, রাষ্ট্রীয়ভাবে চোদ্দ দফা মূলনীতি যারা আমল প্রায় বাস্তবায়ন করবে, সেই রাষ্ট্রটাকে ছোট্ট একটা জান্নাতে পরিণত বলি।
বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব বিশ্বনবীর উপরে যে চোদ্দ দফা মূলনীতি দিয়েছেন, সেটা আমাদেরকেও বাস্তবায়ন করা।
তার হাবিব বিশ্বনবীর উপরে যে আমাদেরকেও।